সম্পর্কের শুরুতেই যে প্রিয়জন খুব ভালোবাসছিল, একটা সময়ের পর সেই প্রিয়জনই খুব অবহেলা করছে। আমার কাছে প্রায় এমন অনেক কমেন্ট এবং মেসেজ আসে যেখানে আমাকে বারবার জিজ্ঞাসা করা হয় যে দাদা, প্রিয়জন খুব অবহেলা করে, কি এমন করতে পারি যাতে সে অবহেলা না করে? আমি তাকে ভালোবাসি, কিন্তু তার ভালোবাসা এখন আর তার চোখে পড়ে না। কি এমন আমি করতে পারি যেন সে অবহেলা না করতে পারে, যাতে আমাদের সম্পর্কটা আবার আগের মতো ভালো হয়ে যায়? তো এই বিষয়েই আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে আমি তোমাকে পয়েন্ট টু পয়েন্ট তিনটে বিষয়ের কথা বলবো। এই তিনটে বিষয়কে একটু পর্যবেক্ষণ করতে হবে এবং একটু নিজের লাভ লাইফের ওপর কিংবা বৈবাহিক জীবনের ওপর অ্যাপ্লাই করতে হবে, তাহলেই আগের মতো তোমাদের রিলেশনটা ভালো হয়ে উঠবে। এই তিনটে বিষয় কি সেটা জানার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, পয়েন্ট টু পয়েন্ট আমাকে বোঝাতে দাও যে ঠিক কেন সে তোমার সাথে এই অবহেলা করছে, কি এমন তুমি করতে পারো যাতে সে অবহেলা না করতে পারে। মানুষ কিছু কিছু এমন ভুল করে যে ভুলগুলো তারা বুঝতে পারে না, কিন্তু তাদেরকে যদি বুঝিয়ে বলা হয় তাহলে কিন্তু তখন তারা এটা বুঝতেও পারে এবং অনেকটা শুধরে নেওয়ার চেষ্টা করে। ঠিক তেমনভাবেই আজকে তিনটে এমন বিষয়ের কথা বলবো যে বিষয়গুলো আমি ম্যাক্সিমাম রিলেশনশিপের মধ্যে দেখেছি যে এই প্রবলেমগুলো ঠিক এই জায়গাটা থেকেই ক্রিয়েট হচ্ছে। ফার্স্ট পয়েন্ট, আমরা মানুষরা এমন এক ধরনের প্রাণী যে আমরা যখন কোনো একটা মানুষের সাথে মিশি, কোনো একটা মানুষকে চিনি নতুন করে, বা হয়তো আমরা যখন মানুষটার সাথে মিশছি বা চিনছি তখন আমরা দেখি যে সামনের মানুষটা যদি আমাদের মতো না হয় তাহলে আমরা কিন্তু তাকে খুব একটা গুরুত্ব দিই না কিংবা মনে মনে তার নিন্দাও করি। হ্যাঁ, এই জিনিসটা ম্যাক্সিমাম মানুষের মধ্যেই কিন্তু আছে, মানে 90% মানুষটা ঠিক এমনটাই হয় যে আমরা যেমন পোশাক আশাক করি, যেমন খাবার দাবার খাই, যে ধর্মটাকে মেনে চলি, যে ভগবানকে ডাকি, যে জায়গায় বাস করি সেইটাই বেস্ট এবং বাকিরা যা যা করে সেগুলো সব খারাপ। এটা মানুষের একটা প্রধান ধর্ম, আর এটাই অনেকটা অ্যাপ্লাই হয় রিলেশনশিপ কিংবা বৈবাহিক জীবনের মধ্যেও। আমরা চাই যে আমরা ঠিক যেমন টাইপের, আমাদের সামনের প্রিয়জনটাও যেন তেমনই হয়। এইটাই সব থেকে বড় ভুল। আমি আগেও অনেক ভিডিওতে বলেছি যে যখন তুমি রিলেশনশিপে যাবে কিংবা যখন তুমি কাউকে লাইফ পার্টনার চুজ করবে, অর্থাৎ বিয়ে করবে, তখন অ্যাটলিস্ট তোমাদের দুজনের মধ্যে 60 থেকে 70% মেন্টালিটি ম্যাচ করছে কিনা, অর্থাৎ তোমরা দুজন একই ধর্মাবলম্বী মানুষ কিনা সেটা একটু বুঝে নেওয়া দরকার। যদি দেখো যে ঠিক আছে, তাহলে আর তাকে চেঞ্জ করার কোনো দরকার নেই।
হ্যাঁ, 60-70% যদি তোমার সাথে মেন্টালিটি ম্যাচ করছে, it's okay, আর তাকে চেঞ্জ করার দরকার নেই। সে আস্তে আস্তে তোমার মতো করে মানে মিশতে শুরু করবে যখন তোমাকে, তখন তোমার মতো করেও সে বাঁচতে শুরু করবে। কিছুটা তোমার ভালো লাগার দিকগুলো সে মেনে নেবে, কিছুটা ভালো না লাগার দিকগুলো মেনে নেবে, তুমিও ঠিক সেম জিনিসটাই করবে। কিন্তু সম্পূর্ণভাবে 100% ম্যাচ করানোর কোনো দরকার নেই। এতে সামনের মানুষটার নিজের সত্তাটা নষ্ট হয়ে যাবে, তার স্বাধীনতাটা পুরোপুরিভাবে নষ্ট হয়ে যাবে। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে রিলেশনশিপে এই প্রবলেমটা দেখতে পাওয়া যায় যে একটা মানুষ এতটা পজিটিভ হয়ে যায় যে সামনের মানুষটাকে নিজের মতো করে তৈরি করে সম্পূর্ণ। আমার যেমন পোশাক আশাক পছন্দ তুমি তেমনটাই পরবে, আমার যে খাবারগুলো পছন্দ তুমি তেমনটাই খাবে, বাইরে খাবার অন্যরকম খাবার খাবে না, তুমি এটা করবে না, তুমি সেটা করবে না। ঠিক মানুষটা যা যা চায় সামনের মানুষটাকেও সেটাই করতে বলে। আর এটা সব থেকে বড় ভুল। যদি তোমরা বিপরীত ধর্মের মানুষ হও, ধর্ম বলতে আমি এখানে কোনো হিন্দু মুসলিম খ্রিস্টান বোঝাচ্ছি না, ধর্ম বলতে আমি বোঝাচ্ছি তোমাদের মেন্টালিটি। যদি তোমরা বিপরীত মেন্টালিটি বা অপোজিট মেন্টালিটির মানুষ হও তাহলে কিন্তু সেক্ষেত্রে প্রবলেম হবেই, সেটা তোমাকে প্রথমেই যাচাই করে নেওয়া দরকার ছিল। কিন্তু রিলেশনশিপে আসার পরে যদি দেখো যে না 60-70% তো আমাদের ম্যাচই করে, বাকিগুলো ম্যাচ করানোর কোনো দরকার নেই। বাকিগুলো তুমি যখন ম্যাচ করাতে যাবে বা তাকে যখন তুমি বারবার বলবে যে এগুলো করো, এগুলো করো না, এগুলো করো না, এগুলো করো না, তখন কি হবে, সামনের মানুষটা কিন্তু পরাধীন হয়ে যাবে ভিতর থেকে, এবং সে কিন্তু ওই রিলেশনশিপ থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে কিংবা তোমাকে ইগনোর করবে, তোমাকে অবহেলা করবে। তাই এই জিনিসটা কখনোই করবে না। বোঝাতে পারলাম? সেকেন্ড পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ তিনটে পয়েন্ট বলবো, অনেকজনই এই ভুলটা করে, তুমি একটু বুঝে নাও। হ্যাঁ, বুঝে নেওয়ার পরে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবে না তোমার সেই বন্ধু বান্ধবের সাথে বা তোমার সেই জানা মানুষজনদের সাথে যারা এই ধরনের সমস্যায় ভুগছে। সেকেন্ড পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। অনেক মানুষকে আমি আবার দেখেছি এমন যে তারা নিজেকে কৃত্রিমভাবে তৈরি করে, অ্যাকচুয়ালি তারা যেমন ঠিক তেমনটা সামনের মানুষটার কাছে পেশ করে না। এটা সব থেকে বড় ভুল। রিলেশনশিপ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বা শুরু হওয়ার আগে থেকেই বা শুরু হওয়ার পরেও তুমি ঠিক যেমন, তোমার যদি 100 টাকার জামা পরতে পছন্দ হয় তাহলে তুমি তাকে বলো যে আমার এটা পরতে পছন্দ করি আমি। আমি নিজে এই যে এই জামাটা দেখছো, এই জামাটা 100 টাকা জামা, এবং এই জামাটা আমি কিনেও ছিলাম এবং এটা একটা শর্ট ভিডিও করে আমি আমার ইউটিউবেও আপলোড করেছিলাম যে আমার এই ধরনের জামা কাপড় পরতে ভালো লাগে, কারণ আমাকে অনেক ভিডিও করতে হয় এবং অনেক জামা কাপড় লাগে। তো আমি 400-500 টাকা দামের জামা কাপড় কিনি না, আমি 100 টাকা দামের অনেকগুলো জামা কাপড় কিনি। সোজা সাপটা কথা বলছি একদম। এতে তোমরা যদি কেউ মনে করো যে দাদার এতগুলো সাবস্ক্রাইবার তবুও দাদা 100 টাকা জামা পরে, দাদার চ্যানেল দেখবো না, সো সেক্ষেত্রে তোমাদের ওটা নিজস্ব চয়েস, কিন্তু আমি যেমন আমি ঠিক তেমনটাই তোমাদের সামনে ফেস করবো। আর এই জিনিসটা অনেক মানুষ নিজস্ব মানে নিজের সত্তাটা নষ্ট করে দিয়ে নিজেকে কৃত্রিমভাবে তৈরি করে সামনের মানুষটার কাছে ফেস করে।
রিলেশনশিপের শুরুতে সে কি করে না, দামি দামি পোশাক আশাক পরে, দামি গাড়ি করে যাচ্ছে, যাওয়া আসা করছে, তারপরে দেখা যাচ্ছে কি যে তার কাছে কোনো পয়সাই নেই। আবার দেখা যাচ্ছে যে না, সে সব ধর্মকে সমানভাবে সম্মান করে, সব কিছু করে, তারপরে দেখা যাচ্ছে না সে খুব কট্টরবাদী। এই জিনিসগুলো খুব খারাপ। ঠিক তুমি যেমন, তুমি যদি কট্টরবাদী হও, দেখাও আমি কট্টরবাদী। তুমি যদি 4000 টাকা 5000 টাকা দামে জামা কাপড় পরতে পছন্দ করো, তো ওটাই দেখাও যে আমি এটাই করি। কিন্তু এমনটা যেন না হয় যে তুমি যেটা সেটাকে লুকিয়ে কৃত্রিমভাবে সামনের মানুষটাকে ইমপ্রেস করার জন্য নিজেকে পেশ করছো। এই ক্ষেত্রে সামনের মানুষটা একটা সময় পর বুঝতে পারে এবং সে কিন্তু ওই রিলেশনশিপ থেকে বেরিয়ে যেতে চায়, তোমাকে ইগনোর করতে শুরু করে, তোমাকে যথেষ্ট পরিমাণে অবহেলা করে। এই জিনিসটা কখনোই করবে না। যেটা তুমি সেটাই সামনের মানুষটাকে দেখাও। এতে মানুষটা থাকলে ভালো, বা সম্পর্কে আসলেও ভালো, থাকলেও ভালো, না থাকলেও ভালো। ঠিক আছে? 3 নম্বর পয়েন্ট, লাস্ট পয়েন্ট, কিন্তু খুব গুরুত্বপূর্ণ point, last but not the least, সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট বল আমি এটা মনে করি যে অনেকজন কি করে রিলেশনশিপের শুরুতেই খুব সিম্প্যাথি গেইন করে, নিজের দুর্বল সাইডগুলো দেখিয়ে সিম্প্যাথি গেইন করে। অনেকজন বলে যে আমি তো খুব গরিব সেই জন্য আমাকে ভালোবাসবে না, আমি দেখতে খারাপ সেই জন্য আমাকে ভালোবাসবে না, হ্যাঁ আমার জীবনে একটা পাস্ট আছে ওই জন্য আমাকে ভালোবাসবে না, হ্যাঁ আমি একটু ড্রিঙ্ক করি ওই জন্য আমাকে ভালোবাসবে না। আরে ভাই, এগুলো বলার কোনো দরকার নেই, এগুলো বলার কোনো দরকার নেই। যদি তোমার মধ্যে কোনো রকম দুর্বলতা থাকে, প্রত্যেকটা মানুষের মধ্যে দুর্বলতা আছে, কিছু না কিছু দুর্বলতা আছে, সেটাকে লুকিয়ে রাখো একটু। হ্যাঁ লুকিয়ে রাখো। কেন বলছি বলি, ধরো তোমার কোনো পাস্ট আছে, সেটা তুমি তাকে বলতেও পারো বা নাও বলতে পারো, সেটা তোমার পার্সোনাল ম্যাটার। তবে হ্যাঁ, কোনো উইক পয়েন্ট কথা বলছি আমি এখানে, যদি খুব একটা উইক পয়েন্ট থাকে সেই জিনিসটাকে আপাতত লুকিয়ে রাখো, ঠিক আছে? কারণ সম্পর্কের শুরুতেই তুমি যদি যখন উইক পয়েন্টটা বলে দাও, সেক্ষেত্রে কিন্তু মানুষটা ওই উইক পয়েন্টটা দেখে ওখান থেকে চলে যেতে চাইবে। কিন্তু তুমি যখন রিলেশনশিপে থাকবে এবং অনেকটা সময় ধরে রিলেশনশিপে থাকবে, উইক পয়েন্ট বলতে কিন্তু আমি কিছু কিছু এমন পার্টিকুলার পয়েন্ট বলছি, একটু মাথায় রাখতে হবে। হ্যাঁ, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অনেক সময় অনেকজন গুলিয়ে ফেলবে যে উইক পয়েন্ট বলতে তাহলে কি আমরা আমাদের কিছুই বলবো না? না, তেমনটা নয়। তুমি যেমন তেমনটাই তোমাকে দেখাতে হবে, কিন্তু তবুও উইক পয়েন্ট, ধরো তুমি একটা ছেলে এবং খুব একটা স্ট্রং তুমি নও, তুমি একটা ছেলে, তুমি একটা পুরুষ মানুষ এবং খুব একটা স্ট্রং নও। তোমার হতেই পারে যে তোমাকে বাড়িতে এমনভাবে লালন পালন করা হয়েছে বা তুমি এমন জবের সঙ্গে এমন কাজের সঙ্গে যুক্ত যে তুমি শারীরিকভাবে খুব একটা স্ট্রং নও, ঠিক আছে? এবং এটা তুমি যদি কোনো একটা মহিলার সামনে বলে দাও যে আমার খুব একটা, আমার মানে খুব একটা শক্তি নেই আমার, আমি খুব একটা স্ট্রং নয়, এগুলো দেখে কি হবে, প্রথমেই মহিলাটা সেখান থেকে চলে যাবে। সেই কারণেই বলছি যে উইক পয়েন্টগুলো একটু চেপে রাখো। রিলেশনশিপে তুমি যখন থাকবে তখন তোমার বাকি কোয়ালিটিগুলো তুমি তাকে দেখাও, অবশ্যই কোয়ালিটি থাকতে হবে কিন্তু, ঠিক আছে? যদি না থাকে তাহলে গেন করো, নিজের মধ্যে ডেভেলপ করো এবং বাকি কোয়ালিটিগুলো দেখাও, এবং তারপরে তুমি তাকে বলতে পারো যে আমার মধ্যে এই উইক পয়েন্টটাও আছে। এবং সে যখন জানতেও পারবে না তখন সে বুঝতে পারবে যে তার মধ্যে 10খানা কোয়ালিটি আছে, ভালো কোয়ালিটি, তার মধ্যে একটা খারাপ কোয়ালিটি থাকতেই পারে, তো সেটা তখন সে মেনে নেবে। কিভাবে মেনে নেবে? যেমনভাবে সে তার পরিবারের মানুষজনকে মেনে নেয়। তার ভাইয়ের মধ্যেও হয়তো কোনো না কোনো একটা সমস্যা আছে, কিন্তু তার ভাইকে সে ছেড়ে দিচ্ছে না। তার বাবার মধ্যেও হয়তো কোনো না কোনো একটা সমস্যা আছে, সে হয়তো ছেড়ে দিচ্ছে না তাকে, তাই না? ঠিক তেমনভাবেও তোমাকে as a husband as a wife ছেড়ে দেবে না। তাই প্রথমেই নিজস্ব উইক পয়েন্টটা বারবার বলে তাকে ডিপ্রেশনে ফেলার কোনো দরকার নেই, এটাও বুঝতে হবে। তো এই তিনটে পয়েন্ট যথেষ্ট পরিমাণে অ্যাপ্লাই করতে হবে নিজস্ব লাভ লাইফের ওপর কিংবা বৈবাহিক জীবনের ওপর, তবেই কিন্তু জীবনটা সুন্দর হবে এবং সামনের মানুষটা দেখা যাবে যে অবহেলা করতে পারবে না, কারণ সামনের মানুষটা প্রথম থেকেই তোমাকে নিয়ে খুশি থাকবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করো নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবে না এবং ভিডিওটা শেয়ার করে দাও তোমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে। জাস্ট এক সেকেন্ডের কাজ, শেয়ার করে দাও, কিন্তু কিছু মানুষের অনেক ভালো হবে এই ভিডিওটা দেখার জন্য, তাই না? চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।